বাঙালিদের মারধর করে থানায় নিয়ে যাচ্ছে হরিয়ানা গুরগাঁওয়ের সেক্টর সিক্সটি টু এর পুলিশ। সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল। সোশ্যাল মিডিয়ায় পোস্ট প্রাক্তন সাংসদ তথা NBSTC চেয়ারম্যান পার্থপ্রতিম রায়ের। উদ্বেগ প্রকাশ। গতকাল রাতে এই ঘটনা ঘটে বলে অভিযোগ।
একটা ভাইরাল ভিডিও, তার সঙ্গে কিছু অডিও শোনা যাচ্ছে যে বস্তিটা মানে খালি করতে বলা হচ্ছে বা ভেরিফাই করতে।
পরিযায়ী শ্রমিক যারা বাংলার মানুষ গুরগাঁওয়ের বিভিন্ন সেক্টরে কাজ করে, এই পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন সময় গুরগাঁও থানার বিভিন্ন সেক্টরের পুলিশরা তাদেরকে আটকেছে এবং এই ব্যাপারে আমরা যখন ডকুমেন্টস তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করে প্রশাসনের মাধ্যমে পাঠিয়েছি, এভাবে আমাদের বেশ কিছু পরিযায়ী শ্রমিকের মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন হয়েছে, তাদের ফোন নম্বর আদান প্রদান হয়েছে, তাদের সঙ্গে আমরা নিয়মিত বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছি। গতকালই মতিয়ার বাবু বলে একজন দেউচড়াইয়ের বাসিন্দা, তিনি সেখানে থাকেন, তিনি একটা ভিডিও আমাদেরকে দিলেন যে আমাদের চোখের সামনে এরকম করে বাঙালি মার্কেট গুরগাঁওয়ে একটা জায়গা রয়েছে, সেখান থেকে মানুষকে পুলিশ রীতিমতো পিটিয়ে বাংলাভাষী মানুষদেরকে গাড়িতে তুলে নিয়ে চলে যাচ্ছে। সেই ভিডিওটা পাওয়ার পর আমরা খানিকটা আতঙ্কিত হয়ে উঠি, আঁতকে উঠি যে এভাবে মানুষকে হয়রানি করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে বাংলার মানুষদের, বাংলার পরিযায়ী শ্রমিকদেরকে তাদের বাংলাদেশি সন্দেহে আটক করে তুলে নিয়ে এরকমভাবে টেনে হিচড়ে মারধর করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এই ভিডিওটা আসার পরে পরেই বিষয়টি নিয়ে আমরা অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়ি। বিষয়টি আমরা যথাযোগ্য জায়গায় জানাচ্ছি এবং নিশ্চিতভাবে যে অত্যাচার পরিযায়ী শ্রমিকদের উপর হচ্ছে, বিশেষ করে বাংলার শ্রমিকদের যারা বাংলা ভাষায় কথা বলে, এটা কখনো মেনে যাওয়া যায় না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে তিনি বিষয়গুলো নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, কিভাবে বাংলার পরিযায়ী শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে। আগামী দিনে প্রশাসনিক পদক্ষেপ নিশ্চিতভাবে তিনি গ্রহণ করবেন এবং রাজনৈতিকভাবে কর্মসূচি গ্রহণ করা হবে যে বাংলার মানুষদের এরকম করে হয়রানি, জবর জোর জবস্তি হয়রানি বন্ধ হোক অবিলম্বে এবং বাংলা ভাষী মানুষদের উপরে এই অত্যাচার কখনোই মানা হবে না।
কতজনকে নিয়ে গেছিল?
ভিডিওতে যে দেখা যাচ্ছে যে একজনকে তোলা হচ্ছে গাড়িতে, পুলিশ জোর করে তুলছে, সে কি পুরুষ না মহিলা?
না না, এই বিষয়টি বা ভিডিওটি আমি সেখানকার মতিয়ার রহমান বলে একজন পরিযায়ী শ্রমিক, তিনি নিজে আমাকে পাঠিয়েছেন, সেটাই আমি সোশ্যাল মিডিয়ায় দিচ্ছি। তো স্বাভাবিকভাবে গোটা বিষয়টি আরও আমাকে অবগত হতে হবে।